Medi Door মেডিসিন রিভিউ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আলোচনা করব রেক্স, একটি জনপ্রিয় মাল্টিভিটামিন সম্পর্কে। অনেকেই Rex capsule খায় কিন্তু সঠিক ধারণা রাখে না এটা কি জন্য খাচ্ছেন এবং এটা কতটা উপকারী সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। রেক্স হলো এমন একটি ক্যাপসুল যাতে থাকে বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং Vitamin E, এই তিনটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো একসাথে আমাদের শরীরকে ভেতর থেকে সুরক্ষা দেয়। রেক্স কিভাবে কাজ করে? বিটা ক্যারোটিন শরীরে গিয়ে ভিটামিন এ তে রূপান্তরিত হয়, যা চোখের দৃষ্টি ভালো রাখে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সংক্রমণ এড়াতে ভিটামিন সি খুবই ভালো কাজ করে। Vitamin E, vitamin E হচ্ছে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি কোষকে ফ্রি রেডিকেল ড্যামেজ থেকে রক্ষা করে। যখন এই তিনটি ভিটামিন একসাথে কাজ করে তখন আমাদের শরীরের জন্য একটি ঢাল হিসেবে কাজ করে। রেক্স সাধারণত কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? নাম্বার এক, চোখের দৃষ্টি ভালো রাখতে রেক্স ব্যবহৃত হয়। নাম্বার দুই, ত্বক ও চুলের সৌন্দর্য বাড়াতে রেক্স ব্যবহৃত হয়। নাম্বার তিন, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে রেক্স ব্যবহৃত হয়। নাম্বার চার, দীর্ঘস্থায়ী ক্লান্তি বা দুর্বলতায় রেক্স ব্যবহৃত হয়। নাম্বার পাঁচ, হৃৎপিণ্ড ও রক্তনালী সুস্থ রাখতে রেক্স ব্যবহৃত হয়। নাম্বার ছয়, ধূমপায়ী বা দূষিত পরিবেশে বসবাসকারীদের জন্য বাড়তি সুরক্ষা দিতে রেক্স ব্যবহার করা যেতে পারে। তো চলুন এখন জেনে নেই রেক্স এর খাওয়ার ডোজ সম্পর্কে। আপনারা প্রতিদিন একটি করে ক্যাপসুল রাতে খাবেন। রেক্স ট্যাবলেটের সাইড এফেক্ট। এই ট্যাবলেটের সাইড এফেক্ট খুবই কম, খুব কম মানুষের মধ্যেই বমি বমি ভাব বা মাথা ঘোরা সমস্যাটি দেখা দিতে পারে। সর্বশেষ কিছু কথা বলে নেই, রেক্স কোনো ম্যাজিক্যাল ঔষধ নয় যে আজকে খাবেন কালকে আপনার পরিবর্তন দেখতে পারবেন। এটি একটি ভিটামিন ঔষধ, তাই আপনারা ধৈর্য ধরে এটি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং শরীরকে ভালো রাখবে। তাই আপনারা ধৈর্য ধরে এই ট্যাবলেটটি প্রতিদিন একটি করে রাতে অন্তত তিন মাস খান। আশা করি ভিডিওটি দেখে কিছু জানতে পেরেছেন, কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সকলকে।